থাম থাম থাম। হালার পুহালা, আগে এক নাম্বার তো নাই হেলমেট, দুই নাম্বার আবার আমারে বাজিয়ে দিছস।
স্যার আগে একটা কথা জানা রাহি, এই বাইক আমার না, বাইক হলো আমার এই বন্ধুর, ঠিক আছে? আপনার যা কথা কর যা শাস্তি দেয় আমার বন্ধুরে কন, আমি যাই গে। এই বন্ধু হর।
এই হালার পুহালা, তুই কোন যাস? তোর হেলমেট কো, গাড়ি লাইসেন্স দেখা।
ওই মেয়ে কলার ছাড়েন। আপনি জানেন আমি কেরা? আপনি কার গাড়ি থামাইছেন? আপনি আমার না চিনতে পারেন, কিন্তু আমার বাপের ঠিকই চিনবেন। কারণ এখনই আমার বাপের আমি কল দিবার লইছি।
কেরা তোর বাপ? লাগা ফোন লাগা।
হ্যালো আব্বু, আমারে পুলিশে ধরছে, পুলিশের লগে কথা কও।
হ্যালো, আসসালামু আলাইকুম, কে আপনি?
হ্যালো, আমি ইন্সপেক্টর এসএপি বর্তমান। আমার নামে এলাকায় এলাকায় চান্দা উঠে, আমারে সবাই চিনে, এমন কোন লোক নেই আমার চিনে না। আর আপনি আমার পুলারে ধরছেন, আপনারে কিন্তু এক তুরির ভিতরে কিন্তু বান্দরবান ট্রান্সফার করে দিমু। আপনি আমার চিনেন মিয়া?
প্লিজ আমাকে।